খুব খিদে পেয়ে গেল? কেন? একটু কম খিদে পেত। এই আইসক্রিম খেলি, খাবার খেলি, আবার আইসক্রিম দেখে ওর খিদে পেয়ে যাচ্ছে। ওটাকে রাখ, নয় ওটা বাজবে কি করে? এটাকে ঠিক করে রাখ। হ্যাঁ থাক। ওটা ওটা ভেঙেই ফেল, যাতে আর না হয়। খেপে গেছে। এটা থাক। ঘুম থেকে উঠে এগুলো কি হচ্ছে বাবা?